বন্ধুরা, ম্যান অব the series হওয়ার পরে বিরাট কোহলি এমন কিছু কথা বলেছেন যা সরাসরি তার সমালোচকদের মুখ বন্ধ করে দিয়েছে। সাউথ আফ্রিকার বিরুদ্ধে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে বিরাট কোহলি করেছেন দুটো শতরান এবং একটি অর্ধশতরান। এই সিরিজে তার মোট রান 300-র বেশি এবং এই অসাধারণ পারফরমেন্সের জন্যই তাকে ম্যান অব the series নির্বাচিত করা হয়। কিন্তু পুরস্কারের থেকেও বেশি আলোচনায় এসেছে ম্যাচ শেষের পর তার বলা কথাগুলো। আজকে তৃতীয় এবং নির্ণায়ক ওয়ানডে ম্যাচ ছিল রীতিমতো রোমাঞ্চে ভরা। সিরিজ তখন 1-1 করে সমতায় ছিল, তাই দুই দলই পুরো শক্তি নিয়ে মাঠে নামে। অনেকদিন পরে ভারত টস জেতে এবং কেএল রাহুল টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন, যা পুরোপুরি ভারতের পক্ষে যায়। ম্যাচের প্রথম ওভারেই অর্শদীপ সিং রায়ান রিকেলটনকে আউট করে ভারতকে প্রথম সাফল্য এনে দেন। এরপর কুইন্টন ডিকক এবং অধিনায়ক টেম্বা বাভুমা ভারতীয় বোলারদের চাপে ফেলতে থাকেন। দুজন মিলে বড় জুটি গড়ে তোলেন এবং একসময় মনে হচ্ছিল দক্ষিণ আফ্রিকা 300-র দিকে এগোচ্ছে। ঠিক তখনই রবীন্দ্র জাদেজা বাভুমাকে আউট করে ম্যাচে ফেরান ভারতকে। এরপর ম্যাচের মোড় ঘুরিয়ে দেন প্রসিদ্ধ কৃষ্ণা। একের পর এক গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়ে তিনি দক্ষিণ আফ্রিকার ব্যাটিং লাইন আপ ভেঙে দেন। সেট হয়ে যাওয়া ডি কককেও আউট করে বড় সাফল্য এনে দেন। এরপর কুলদীপ যাদব মিডল অর্ডারে চাপ সৃষ্টি করে নিয়মিত উইকেট নিতে থাকেন। শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকা 270 রানে অল আউট হয়ে যায়। ভারতের হয়ে প্রসিদ্ধ কৃষ্ণা ও কুলদীপ যাদব চারটি করে উইকেট নেন। লক্ষ্য ছিল 271 রান। ব্যাটিংয়ে নেমে রোহিত শর্মা ও যশস্বী জয়সওয়াল ভারতকে দুর্দান্ত শুরু এনে দেন। পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে ভারত রান তুলতে থাকে। রোহিত নিজের অর্ধশতরান পূর্ণ করেন আর যশস্বী ধীরে ধীরে ম্যাচের নিয়ন্ত্রণ নেন। মাঝপথে রোহিত আউট হলেও যশস্বী চাপ নেননি এবং দুর্দান্ত শতরান করেন। এরপর বিরাট কোহলি তার অভিজ্ঞতা দিয়ে ম্যাচ শেষ করে দেন। ভারত এই ম্যাচ জিতে সিরিজ 2-1 ব্যবধানে নিজেদের দখলে নেয়। সিরিজ শেষে ম্যান অব the সিরিজের পুরস্কার হাতে নিয়ে বিরাট কোহলি বলেন, এই সিরিজ তার কাছে শুধু ক্রিকেট ছিল না, বরং নিজের সঙ্গে নিজের লড়াই ছিল। তিনি বলেন, টেস্ট সিরিজে হারের পর এই সিরিজ জেতা দলের সম্মানের জন্য খুবই জরুরি ছিল। বিরাট স্বীকার করেন, গত কয়েক মাসে তাকে নিয়ে অনেক কথা হয়েছে। অনেকে বলেছেন তার সময় শেষ হয়ে গেছে, কেউ কেউ অবসর নেওয়ার কথাও তুলেছেন। তিনি বলেন, তিনি সোশ্যাল মিডিয়া খুব একটা দেখেন না, কিন্তু কথাগুলো কানে পৌঁছে যায়। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এক সিরিজে টানা দুবার 0 রানে আউট হওয়াটা তার কেরিয়ারের সবচেয়ে কঠিন সময়গুলোর একটি ছিল। তিনি নিজেকেই প্রশ্ন করেছিলেন, কোথায় ভুল হচ্ছে। ঠিক সেই সময় রাঁচিতে মহেন্দ্র সিং ধোনির সঙ্গে দেখা তার চিন্তাধারা বদলে দেয়। তিনি বলেন, ধোনির কথাগুলো তাকে আবার নিজের পরিচয় মনে করিয়ে দেয়। এরপর তিনি ঠিক করেন, তিনি আর কথা বলবেন না, ব্যাট দিয়েই সব জবাব দেবেন। আর এই সিরিজেই তার প্রমাণ তিনি দিয়েছেন। শেষে বিরাট কোহলি স্পষ্টভাবে বলেন, আমি শেষ হয়ে যাইনি, আমি শেষ হই না। যতদিন আমার ভিতরে খেলার আগুন থাকবে, ততদিন আমি মাঠে নিজের সেরা দেওয়া বন্ধ করব না। এই ট্রফি আমার সমালোচকদের জন্য নয়, এই ট্রফি আমার দল, আমার দেশ এবং সেই সব মানুষদের জন্য যারা আমার উপর বিশ্বাস রাখে। বন্ধুরা, বিরাট কোহলির এই বক্তব্য নিয়ে আপনারা কি ভাবছেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক অবশ্যই করবেন।